বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসছি JARA New Fashion Collection থেকে। আজকে আমি বারকিউ তিনটা কালার ড্রেস দেখাবো। তো সর্বপ্রথম আপু আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে আকাশি কালার, লাইট আকাশি। এটা হচ্ছে বেগুনি, লাইট বেগুনি হবে এটা। আর এটা হচ্ছে বাঙ্গি কালার, অনেকে মিষ্টি কালারও বলে, হালকা মিষ্টি বা বাঙ্গি কালার। তো আমি আপনাদের বেগুনি কালারটা আজকে দেখাবো। তার আগে বলি আপু, এটা হচ্ছে বারকিউ ড্রেসের একটা বিশেষত্ব আছে, আপনারা এই ড্রেসগুলো কখনোই ড্রাই ওয়াশ ছাড়া করবেন না। যখনই ওয়াশ করবেন ড্রাই ওয়াশটা করবেন। তো এখন আপনাদের আমি ড্রেসটা দেখাই দিচ্ছি। ফার্স্টে আপনাদের যেটা দেখাবো ক্যাটালগটা দেখাবো। দেখুন ক্যাটালগটা আগে ভালো করে দেখুন। ক্যাটালগটা এই স্টাইলে আপনি যখন ড্রেসটা বানাতে দেবেন ঠিক এই স্টাইলেই দিবেন। আচ্ছা, এখন আমি ড্রেসটা দেখাবো। ফার্স্টে আমি জামাটা দেখাবো। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, দেখুন এটা ফ্রন্টের ডিজাইন, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে স্লিভের কাপড়টা। দেখুন স্লিভের কাপড়টা মাশাআল্লাহ অনেক অনেক লং, যারা নামাজ পড়েন তাদের জন্য লং হাতা বানানোর জন্য খুব সুন্দর। এটা হচ্ছে স্লিভের কাপড়টা। ইয়োকের ডিজাইনটা একটু দেখেন কাছ থেকে। এখানে একটা লেস বসানো, এখানে আছে সবুতাম। দেখুন এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা, কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। সবগুলোই সবুতাম আছে, সাইড থেকে লেস বসানো আছে। এবং স্লিভের কাপড়টা আমি একটু দেখাই দিই। দেখুন এখানে ডিজাইনটা কত সুন্দর করে বসানো আছে। আর এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আপুরা, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা এমব্রয়ডারি পুরোটাই এভাবে ওয়ার্ক করা আছে।
অল ওভার বডিতে এভাবেই ওয়ার্ক করা আছে। আমি একটু আপনাদের কাছ থেকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এভাবে পুরো বডিতে এভাবে কাজ করা আছে, নিচেতেও এভাবে আছে, ঝুলের নিচে, নিচের পার্টটা দেখুন, এই যে নিচের কাজটা দেখেন, কাছ থেকে দেখেন নিচের কাজটা এত সুন্দর, এত ওয়াও একটা ড্রেস। আপুরা আপনারা যেই পরবেন, যারা অফিস করেন, হ্যাঁ কন্টিনিউ যারা বের হন, বাহিরে যেতে হয়, তাদের জন্য এই ড্রেসগুলো এক কথায় অসাধারণ, অনেক আরামদায়ক, গরমের জন্য খুবই আরামদায়ক এই ড্রেসগুলো। এবং এটা এত সুন্দর করে ডিজাইনটা করা, আপনারা দেখবেন, দেখেন কত সুন্দর করে বসানো কাজটা। এটা যখন বানাবেন ড্রেসটা তখন হচ্ছে জামার আসল সৌন্দর্যটা আপনি বুঝতে পারবেন। গলাটা দেখেন কত সুন্দর করে দেওয়া আছে, এটা লেস লেস বসানো, অনেক সুন্দর করে অ্যাড করা আছে। এখন আপনাদের আমি দেখাবো হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে অনেক বড় একটা ওড়না। আমি আপনাদের পুরো ওড়নাটা দেখাই দিই, পুরো ওড়নাটা দেখাই, পুরো ওড়নাটাই কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। তো আমি কাজটা আপনাদের ভালো করে দেখিয়ে দিব, তার আগে আপনাকে ওড়নার সাইজটা আমি দেখাচ্ছি। দেখুন ওড়নার হাইটটা অনেক বিশাল, নামাজি ওড়না। আপনি যদি এভাবে পরেন সেটা অনেক সুন্দর লাগবে আপনার। তো এখন আমি দেখাবো ওড়নার ভিতরে যে এমব্রয়ডারি করা আছে। দেখেন পুরো ওড়নাটাই কিন্তু এভাবেই কাজ করা আছে আপুরা, এভাবেই কাজ করা আছে। দেখুন কত সুন্দর ডিজাইন করা আছে। আমি পুরো পুরো ওড়নাটা আপনাকে আরেকটু ভালো করে দেখিয়ে দিই। হ্যাঁ, এটা ওভারলক করা আছে। আপনাকে অনেক আপুরা বলে যে সুতির ওড়না সেলাই করলে কেমন যেন দেখা যায়। তো অনেক আপুরা বলে থাকে যে হ্যাঁ ওড়নাগুলো এখানে সেলাই করলে কি বাজে দেখা যায়। দেখেন এখানে কিন্তু ওভারলক করা আছে ওড়নাগুলোতে, হ্যাঁ, যে দেখতে একটা অন্যরকমের সৌন্দর্য, হ্যাঁ, যেটা হচ্ছে আপনি সেলাই করলেও ওই সৌন্দর্যটা আসে না, এই ওভারলক করাতে যে সৌন্দর্যটা আসে। আমি পুরোটা এভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা তাহলে বুঝতে পারবেন। পুরো ওড়নাতে এভাবে কাজ আছে, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা।
তো পুরো পুরো ওড়নাটা এভাবেই আছে কাজ করা, আপনারা একটু ভালো করে দেখে নিন। এখন আমি হচ্ছে স্ক্রিনশটের জন্য প্রস্তুত নিচ্ছি। আপনাদের যাদের যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই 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 স্ক্রিনশট করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি খুব নতুন একজন নারী উদ্যোক্তা, আপনাকে আপনারা সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। তো যা যে যে নিতে চান আপনারা একটা স্ক্রিনশট দিবেন, whatsapp বা মেসেঞ্জারে আপনার অ্যাড্রেস সহ আমাকে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্ট বা আপনি নর্মাল সালোয়ার যেটাই তৈরি করেন আপনি তৈরি করে নিতে পারবেন।